তো শ্রীমদ্ ভগবদ্গীতার সম্পাদনা হলো জগদীশচন্দ্র মহাশয় ঘোষ। তারপরে অর্ঘরানন্দর যথার্থ গীতা আছে, আর ওই যে এসি ভক্তি বেদান্ত স্বামীর আছে যথাযথ আছে, শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের প্রণব গীতা আছে, তারপরে সুরধ্বনি দেবীর সুরধ্বনি গীতা আছে। এভাবে আছে বেলার নাম না, কিন্তু প্রকৃতভাবে বিশ্ব হিন্দু পরিষদ অনুমোদিত যে গীতা, সে গীতা হলো যথার্থ গীতা এবং এটার অনুবাদক সম্পাদনা হলো অর্ঘরানন্দ, স্বামী অর্ঘরানন্দ। এইটা হলো প্রকৃতভাবে আর প্রকৃত অর্থ তাৎপর্য সঠিকভাবে দেওয়া আছে, ওটা কোনো সাম্প্রদায়িক মনোভাব নিয়ে কোনো ব্যাখ্যা দেওয়া নাই। কিন্তু যথাযথ গীতা যখন পড়বেন, ওটা কিন্তু ওই ইস্কনের সাম্প্রদায়িক দলীয় মনোভাবের উপর ভিত্তি করিয়া এরকমভাবে আসে, যার যার দল সম্প্রদায়ের উপর ভিত্তি করিয়া টিকা টিপ্পনী ব্যাখ্যা দিছে। কিন্তু ইন জেনারেল সাধারণভাবে যদি বলেন তাহলে জগদীশচন্দ্র ঘোষ গীতা আর হলো অর্ঘরানন্দের গীতা। তা এখন দেখেন থাকুক, তা আমি বলি একখানা আবার ফের নাম আছে গুরু গীতা, শোনেন নাই? গুরু গীতা, জীবন গীতা, তারপরে প্রণব গীতা, এইভাবে নাম আছে না? তো ওইরকম গুরু গীতায় ওইটার মানে যেমন এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রশ্নকর্তা হলো অর্জুন আর উত্তরদাতা হলো ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, শ্রী ভগবান উপাস মানে ভগবান উত্তর দিবার লাগছে। তা গুরু গীতার হলো হইলে প্রশ্নকর্তা হলো পার্বতী, প্রশ্নকর্তা পার্বতী আর উত্তরদাতা হলো সদানন্দ, শিব সদানন্দ। তা এখন পার্বতী দেবী ওই সদানন্দ শিবকে জিজ্ঞাসা করছে যে হে প্রভু, যে মন্ত্র কি, মন্ত্র কাকে বলে, মন্ত্র কি আর ভগবানের পদ কি, মন্ত্র কি আর পদ কি, এটা জানলে আমি নিজের জীবনকে ধন্য মনে করব। তাহলে এখন দেখেন মন্ত্র শব্দ বলতে তো আমরা বুঝি স্নানের মন্ত্র, জল শুদ্ধির মন্ত্র, দেহ শুদ্ধির মন্ত্র, কত মন্ত্র। কিন্তু আসলে মন্ত্র শব্দটার গভীর যে তাৎপর্যটা, অর্থটা এটা চিন্তা করা হয়নি। মননাথ ত্রায়তে ইতি মন্ত্র, মন নামক অবস্থার থেকে পরিত্রাণ করে যে প্রক্রিয়া, যে কৌশল, তাহাই হলো মন্ত্র। কত মন্ত্র গাও ধোয়ার মন্ত্র হাবু সাবু শিখে, কিন্তু না, মন্ত্র বলতে মনের অবস্থা লয় করে, মনের অবস্থার থেকে পরিত্রাণ করে যে প্রক্রিয়া বা পদ্ধতি, সেটাই হলো মন্ত্র।
এখন এই মন্ত্র কথাটা কি, এই কথা পার্বতী সদাশিবকে জিজ্ঞাসা করাতে তিনি বলতেছেন যে পঞ্চানন কয় জীব শিক্ষার তরে বামিনী হে প্রিয়ে। হ্যাঁ, ওইখানে বলা আছে যে দেখো পিণ্ড পিণ্ড আছে না, পিণ্ড, পিণ্ড বলতে আমরা বুঝি অর্থ হলো দলা, পিণ্ড বলতে হলো খাদ্য। আর আধ্যাত্মিক মতে উনি বলতেছেন যে প্রিয় পিণ্ডং পিণ্ডং ইতি কুণ্ডলিনী শক্তি হংস পদম উদাহরিতম। তাহলে পিণ্ড বলতে কুণ্ডলিনী শক্তি, আর সে ভগবানের পা হলো কি হংস, পদম উদাহরিতম, হংস হলো পা, পিণ্ড হলো কুণ্ডলিনী শক্তি। তো তা দীপসক্ষের তরে তৃণয়ে বামিনী পঞ্চানন কন শ্বাস নিঃশ্বাসেন মন্ত্রে অয়ং বর্ততে প্রিয়ে। হে প্রিয়ে, শ্বাসের আগম আর নিগমই হলো মন্ত্র। যে প্রক্রিয়াতে পদ্ধতিতে মনে স্থাপন করলে, এটা জপের মধ্যে স্থির করলে মন নামক জিনিসটা লয় হয়ে যায়, হারিয়ে যায়। হারিয়ে কোথায় মিলিত হয়? কুণ্ডলিনী শক্তিতে গিয়া লয় পায়। তো এই কুণ্ডলিনী শক্তির অবস্থান কোথায়? চতুর্দল পদ্মে, মানে মলদ্বারটা যা আছে তার 2.5 আঙ্গুল উপরে, 2-2.5 আঙ্গুল উপরে ওটা কুণ্ডলী পাখিয়া অধোমুখে আছে এক কুণ্ডলিনী। আর এক কুণ্ডলিনী শক্তির অবস্থান হলো দ্বিদলে। তা যখন এই প্রাণবায়ুকে অপানের গতি রোধ করিয়া ক্রস করিয়া যখন দলে দলে তুলিয়া যখন দ্বিদলে আনিয়া ঘন করে জপ করিয়া নাসাভ্যন্তর চারিণ যে ভগবানের নির্দেশনাটা আছে যে দুই মাত্রায় যে আমরা জপ করি, এই নাসাভ্যন্তর চারিণে এটা জপ করার পর যখন এটা লয় হয়ে যাবে, এখানে মিলিত হলে তখন প্রাণের গতাগতি বন্ধ হলে মন নামক জিনিসটা হারিয়ে যায়, মনের অবস্থা থাকে না, মনের অবস্থার থেকে পরিত্রাণ লাভ হয়। প্রক্রিয়া পদ্ধতিটা কি? শ্বাসের আগম আর নিগম, এর সঙ্গে যে ধ্বনি প্রতিধ্বনি হচ্ছে তাহাই হলো মন্ত্র। আমরা যদি সেই বিষ্ণু, আর একটা জিনিস আছে, এই কুণ্ডলিনী শক্তির এখানকার অবস্থানকে বলছে এইটা বিষ্ণুর পদ মধ্যে হয় জন্য দেহটাই হলো গয়াক্ষেত্র, এই দেহটাই গয়া। তো এই গয়াটা সারা দেহ গয়া ক্ষেত হলো, গয়ার নির্ধারিত একটা জায়গায় তো বিষ্ণুর পা আছে। তো গম ধাতু গমনার্থ প্রাণ অপানের গমনাগমন ক্রিয়া দেহে হয়, বিদায় দেহটা গয়া। আর এই গয়া ক্ষেত্রে বিষ্ণু পদ হলো এইখানে। কারণটাকে অর্থটা বুঝেন, ভুরু দুইটার নাম কয় বড়না, আর এটার নাম কয় সি, একত্রিত করলে এটা বারাণসী।
তো গয়া বিষ্ণুপদটা কোথায়? বারাণসী অবিমুক্ত কাশীধামত। ওই দেশ কাশীর ভূমিকম্প হয়, কিন্তু এটা প্রসিদ্ধ কাশী, এই বর্ণনা আর সে বারাণসী অবিমুক্ত কাশীধাম, এখানে ভূমিকম্প হয় না। এইখানে ইরা পিঙ্গলা এবং সুষুম্নার মিলনস্থল ত্রিবেণী তীর্থ। যে ত্রিবেণী তীর্থ ডুব দিয়ে মাথা নাড়িয়া করে ডুব দিয়ে তারপরে গয়া যা বিষ্ণুপদে পিণ্ড দিতে হয়, বাইরের পদ্ধতি। এটা মুড়িয়া মাথা মুড়িয়া নয়, মরিয়া হয়া, মানে যেটাকে ইংরেজিতে বলে টু do or die, হয় আমি করব না হয় মরব, এই অবস্থাটার নাম হলো মরিয়া হওয়া। মরিয়া হয়া এই ত্রিবেণী তীর্থে ইরা পিঙ্গলার গঙ্গার তীরে যে স্থান নিয়ে ওইটা ধরে ওই মরিয়া হওয়া ওইখানে ডুব দেওয়ার চেষ্টা করতে হবে। এটার গতি যখন এখানে লয় হলে তখনই বিষ্ণুপদে পিণ্ড দেওয়া হয়। এই নিজের পিণ্ড নিজে দিয়ে দিয়ে নিজেকে বিষ্ণুধামে যাইতে হবে। বেটা কন্যা গ্রাম প্রতিবেশী পিণ্ড দিয়ে বিষ্ণুধামে পৌঁছে দিবে, এই ভরসায় আমরা থাকবো না। তা দেখেন তো এই যে তাহলে দীপশিখার তরে ত্রিনয়নায় বামে নিয়ে পঞ্চানন কণ শ্বাস ও নিঃশ্বাসে এন মন্ত্রে অয়ং বর্ততে প্রিয়। হে প্রিয়, শ্বাসের আগম আর নিগমই হলো মন্ত্র। আমরা সনাতনী সংঘের সদস্য সদস্যবৃন্দ, গুরু আমাদের বিভিন্ন জন হতে পারে। কারো গুরু নিরঞ্জন, কারো গুরু হয়তো সচ্চিদানন্দ, কারো গুরু হয়তো তপন বাবু হতে পারে, কারো গুরু হয়তো বিমল বাবু হতে পারে, কারো গুরু পরমানন্দ হতে পারে। কিন্তু মূলত বৈদিক এই তন্ত্রোক্ত মতের ঋগ্বেদের এই মন্ত্র আমরা একই মন্ত্রে সকলে অভিমন্ত্রিত, এখানে আলাদা নেই। গুরুও যেভাবে জপ করে, শিষ্যরাও ওইভাবে করে, সঙ্গে সদস্য আমরা ওইভাবেই সবাই। তার কারণ হলো এই দুইটা, এটা হলো হংসপদমূর্ধিতম, পা মানুষের দুইটা, একটা কি ডান পা একটা বাম পা না। তো এই মন্ত্র দুইটার ওই যে মনে করেন গমনগমন এক পা, বাইরে হওয়া ডান পা, এই সর্বব্যাপী আছে। এই দুই পায়ে আমাদের দেহরূপী পৃথিবীতে তিনি চলাচল করে। আমাদের ওই শ্বাসে যদি লক্ষ্য পড়ল তাহলে মোক্ষ পথে পা পড়ল, তো ওই দিকেই হলো মোক্ষ, মানে শ্বাসের দিকে লক্ষ্যই হলো মোক্ষ। আসেন, এটা তো অনেক পণ্ডিতের জ্ঞান বুদ্ধির দরকার নেই। নিজে নিজে যদি ভাবি, নিজের নাকটা মুখটা নিজেই চিপি ধরলে আমরা বুঝবো যে আমার দেওয়ানগিরি শেষ হয়ে যায়। তাহলে আরও বুঝবার বাকি থাকে আমার দেহটা যে দেখে কাম কাজ করে শক্তিটা কার, এই প্রাণ গোবিন্দের। এই জন্যেই আমাদের ব্রতটা হোক কেমনটা জানেন, চরিত্র গঠনই হলো ধর্ম, আর প্রাণকর্মই হলো কর্ম, আর বাকি যা আছে সব হলো কুকর্ম।
চরিত্র গঠন কথাটা বলছেন, চরিত্র গঠন মানে সৎভাবের চিন্তা ভাবনা করা, সৎ কথা বলা, আচার ব্যবহার সৎ, রুজি রোজগার সৎ, ব্যয় বৃত্তান্ত যা করবো সেটাও সৎ। এইভাবে প্রকৃত ভালো চরিত্র গঠন করা, চরিত্রের অধিকারী হওয়া আর প্রাণকর্মে প্রতিষ্ঠিত থাকা, এই দুইটাই আমাদের প্রধান লক্ষ্য হোক। আমরা যেন এই যে পাঁচটা যজ্ঞের কথা যে আমরা বলি, এটাও কিন্তু নিজের চরিত্র গঠনের একটা বিশিষ্ট দিক। আমরা এইভাবে ওগুলা পূরণ করলে ওইটাই আমার একটা সৎ চরিত্র হবে, নৈতিক চরিত্র গঠন হবে, আর প্রাণকর্মের সাথে যুক্ত থাকলে প্রকৃত ধর্ম পালন হবে, প্রকৃত কর্মটা করা হবে। আর এই যখন এই কর্মে প্রাণকর্মে ছেদ হবে, নিজের জীব অহং মমত্ব নিয়ে কর্মটা করবেন, তখনই সেটা ভালো হলে ভালো ফল ভোগ করবেন, মন্দ হলে মন্দ ফল ভোগ করতে হবে, উপায় নেই। কাউ এটার থেকে সমাজের মানুষ বা বাপের জন্য বেটায় এইটা উদ্ধার কাউকে করতে পারবে না। আমাদের অন্তরে বিশ্বাস আসুক, কামলা কিষান দিয়ে সংসারের যাবতীয় কাজবাজ হতে পারে। যে কামটা আমি ঘর ঢাকবার না পাই, একটা টাকা দিয়ে কামলা দিয়ে আমি ঘর ঢাঙিয়ে নিতে পারবো। কিন্তু নিজের বাবা মাকে সন্তুষ্ট করতে গেলে কামলা দিয়ে কিষান দিয়ে টাকা দিন বলে যা আমার বাপক বাপ কয়ে ভক্তি দিয়ে আয়, মাক যা মাও কয়ে ভক্তি দিয়ে আয়, এমনি নিজের বিবেক দিয়ে বলছেন যে কোনোদিন বাপ মা তাতে খুশি না হয়। নিজে যায় না ভক্তি করলে এখানে যতই মুখত রাগারাগি যাই কিছু করুক, ভক্তি করে অন্তরটা কোমল হয়, হ্যাঁ বাবা ভগবান তোর মঙ্গল করুক। এই জন্যেই আমরা একটা কথা বলে দিছি সর্বতভাবে যে পাঁচটা যজ্ঞের মধ্যে পিতৃযজ্ঞ, তিন বেলা পূজা করছেন, সব কাজের সময় ওম তৎসৎ বলে প্রভু নাম জপ করছেন, কিন্তু বাবা মার উদ্দেশ্যে ভক্তিটা করা হয়নি সারাদিনেও। এখন বলতে পারেন যাদের বাপ মা না হয় বাড়িতে আছে, জীবিত আছে, নাগাল পেয়ে তাক না হয় যায় নমটা দেই। বাপ যে মোর মরি গেছে, মা মরি গেছে, কিংবা মোর বাপের বাড়ি মার বাড়ি হলো কুতি বগুড়া, আর মেয়ের সঙ্গে ইয়ে দুলালি কেন করে নাগাল পাও, কিংবা মরি গেছে, কিন্তু বাপ মা যদি দেখে থাকি, কাছে না থাক, মরিও যদি যায় থাকে, চোখ বন্ধ করলে বাপের ছবিটা চোখের সামনে আসবে না, মার ছবিটা চোখের সামনে আসবে না। তা তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা পদে তাদের নমটা দিতে হবে। এইটা পিতৃযজ্ঞ মাস্ট, না করলে রাত্রিবেলা খাওয়া অধর্ম, পাপ রাশি ভক্ষণ হবে।
এই জন্যে আসেন, আমরা তিন বেলা পুজো করব, অন্যান্য যজ্ঞগুলোর সাথে অত্যন্ত গুরুত্ব সহকারে পিতৃযজ্ঞটা পালন করব। পিতামাতাকে প্রণাম জানাবো, গুরুজনদের প্রণাম করে তাদের আশীর্বাদ গ্রহণ করব নিজের জীবনকে ধন্য করার জন্য। আর মাথার বুদ্ধিটা গজাক, প্রচলিত ভাষা শুনছি, আমিও ছোটোবেলা থেকে শুনি, পিতা মাতার বলে আশীর্বাদ খাওয়া বাসার দুধ ভাত। তাহলে বাবা মা অসন্তুষ্ট রুষ্ট করলে দুধ ভাত জুটবে? কাজে এই সূত্রে আসেন, এই জগৎটা বড় বিচিত্র। যদি কাউকে ভালোবাসা দেন তাহলে তোমরা ভালোবাসাটা পাইবেন। কাউকে যদি একটা কিল দেন তাহলে তার মাধ্যমে তোমরা একটা চর থাপ্পড় খাইবেন। মানে যেমন দিবেন তেমন পাবেন, ভালোবাসা দিবেন ভালোবাসা পাবেন। শ্রদ্ধাশীল ব্যক্তিকে শ্রদ্ধা জানাবেন, আপনিও আপনার ছোটদের কাছ থেকে শ্রদ্ধা পাইবেন। আর নিজে যদি শ্রদ্ধাশীল না হন, শ্রদ্ধা জানাতে না শেখেন, তাহলে ছোটরাও আপনাকে শ্রদ্ধা ভক্তি করবে না, অপমান করে ছাড়ি দেবে। তা অশান্তির কেন পড়বো? আমরা শান্তির থাকতে চাই। তা আসেন, আমরা তো আমাদের পিতামাতার ঋণ তো গায়ের চামড়া ছেলিয়ে যদি জুতা বানিয়ে দিই তাও তো ঋণটা শোধ হবে না। যদি মনে করি যে 4-5 জন জমি কিনে দিয়ে থুয়ে যায়নি, ও একটা ভালো বিল্ডিংও বাড়ি দিয়ে যায়নি, না দেহখান তো দিছে, হ্যাঁ এই সম্পত্তিখান তো আছে, এইখান যে না দিলে আজকে ও আর এক দেহ থাকে এটা আসছি, এই দেহটার সহায়তায় ধ্যান আহ্নিক করে ভগবত ধামে যাওয়ার সুযোগ পাচ্ছি। তাহলে কত বড় সম্পত্তি এখন আমাকে দিছে। এই জন্য কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থেকে আমরা যেন পিতৃযজ্ঞটা নিয়মিত সম্পাদন করি। আর বাপ মা বড় হয়েছে ছোট থাওয়ার পর বুঝগে না থাকতে পারে, তা অনেক সময় দেখেন না যে এনজিওর কর্মীগুলো করে লোন দেয়, ফের লোন আদায় করে বেড়ায়, যদি না দেয় দিনের বেলা 10টার সময় যে কেন্দ্র টাকা দেওয়ার কথা আসলো যান নাই, সন্ধ্যার পরেও আসে বাড়িতে বসে থাকে, কোটি দোলা বাড়ির থাকেন ওটাতে খুঁজে বাইর করে নেয়, তোর কিস্তি দিস নাকি দে। তো এইরকম আপনাদের সন্তান সন্ততিকে তাদের ঋণের কিস্তি থেকে মাপ পাওয়ার সুবিধাটা করে দেবেন। ভুলে যদি না করিস তা সামনে যা দাঁড়িয়ে করবেন, এই বাবা ভক্তিটা কর, এই মা ভক্তিটা কর, এটা আদায় করবেন। এটা আপনার প্রাপ্যতা, আপনার লাভ, আপনার ওই ছাওয়াটার পুণ্যকর্মের সহায়তা দেওয়া, ওই ট্যাক্স মানে ওই সঞ্চয় কিস্তি আদায় করা এর মতো আপনার সেই যেটা প্রাপ্যতা আদায় করে নেবেন। তাহলে কিছুদিন দুদিন চার দিন করলে তখন তারও একটা শিক্ষা হবে, না রে নাকি এনার তামসা মনে করলেন? হ্যাঁ, তো এইটা আপনারা আদায় করবেন, কিস্তি আদায় করবেন। বলে তোর পিতৃযজ্ঞটা কর বাবা। হ্যাঁ, এইভাবে যদি আস্তে আস্তে আমরা যেমন ছোটোবেলার থেকে বাপ ঠাকুরদাদার ঘর কিছু করার দেখিয়ে শিখছি, তাহলে সেগুলোই কই, বাপ ঠাকুরদাদা আমার এগুলো করছে, আমারও করা খায়। তো ওই রকমই এখন যদি আমরা যদি ওই রকম একটা নতুন ভয়টা এটা যদি শুরু করি, তাহলে সাহাব যে না, এইটাই আমাদের করণীয়। এইটা বাপ ঠাকুরদাদার ঘরে এইভাবে তিনবেলা পূজা ধ্যান অনেক গায়ত্রী করে গেছি, ভগবানের কাছে প্রার্থনা জানাইছে, আমাকেও করতে হবে। কাজে চরিত্র গঠিত হোক আমাদের, পুণ্যবান হই, আর প্রাণকর্মে সদা সর্বদা নিযুক্ত থাকিয়া মানব জীবনটা ধন্য করি। ভগবান আমাদের সকলের প্রতি সেই কৃপা দৃষ্টি রাখুক, এই কামনায় সংক্ষেপে দুটো কথা আজকের মতো এখানে সমাপ্তি। ওম শান্তি।
তারও বর্মনাম করি না।